বিয়ের ব্যাপারে ঠিক কোন বিষয়টা আমরা দেখব? যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে বারবার হতে হতে কেটে যাচ্ছে, এগুলোর জন্য বাস্তু ঠিক?
দেখুন, বিয়ের বিষয়ে বাস্তুতে একটা ভাইটাল কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের জোন রয়েছে। দক্ষিণ পশ্চিম জোনকে আমাদের বলা হয় রিলেশনশিপ জোন।
একদম।
তাহলে দক্ষিণ পশ্চিম দিকে আপনার যদি ভাঙা টোটা যদি কোনো জিনিস পড়েও থাকে তাহলে কিন্তু জোড়া লাগবে না।
আচ্ছা আচ্ছা।
ধরুন আপনার মোবাইল ভাঙাটা আপনি দক্ষিণ পশ্চিম দিকে রেখে দিয়েছেন, যাকে ফোন করছে, ধরুন ছেলে মেয়ে দেখে গেল, এবার যে মেয়েটা হয়তো ছেলেটাকে ফোন করছে, ওখান থেকেও বলে দেবে তোমাকে আমার পছন্দ না, কারণ তার ওই দক্ষিণ পশ্চিম দিকে আপনার ভাঙা মোবাইল পড়ে রয়েছে, রিলেশনশিপ টুটে দেবে একদম।
হুম হুম। আচ্ছা, একদম।
এটা একটা গেল। এবার দক্ষিণ পশ্চিম দিকে আপনার যদি সেখানে কাটিং থাকে, টয়লেট থাকে, কিচেন থাকলে আপনার অশান্তি বা বিয়ে হতে গিয়ে অশান্তি বাঁধবে। তারপরে আপনার যদি কাটিং থাকে তাহলে পছন্দ হবে না, ওখানে নোংরা জিনিসপত্র রেখেছেন সেখানেও আপনার দুজনের মধ্যে পছন্দ হবে না।